Students, welcome to my YouTube channel Swarup Amal. আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক এবং মোটিভেশনাল স্পিকার হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো আজকের ভিডিওটা মোটিভেশন নিয়েই বানাচ্ছি আর কি, যে মানুষ আগে তো ধরেন আজ থেকে 10 বছর 15 বছর আগে এইরকম যে মোটিভেশনাল চ্যানেল, মোটিভেশনাল স্পিকার, এই কনসেপ্টটাই ছিল না। তখন কি মানুষ জীবনে সফল হয়নি? ডেফিনেটলি হয়েছে, কারণ তাদের হয়তো সেই রকম অর্থে মোটিভেশনের প্রয়োজনই ছিল না। তারা নিজেরাই নিজেকে, নিজেদের তাগিদে, নিজেদের যে গোল ছিল, নিজেদের চাহিদা ছিল, নিজেদের যে ড্রিম ছিল, সেইটাকে পূরণ করার জন্য তারা নিয়মিত কাজ করে গেছে আর কি। এবং সেই কাজই, প্রত্যেক দিনের নিয়মিত কাজ, সুঅভ্যাস তাদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তো পৌঁছে দিয়েছে। আর এখন মানুষের এই বর্তমান যুগে, প্রযুক্তির যুগে মানুষই যারা ডিপ্রেসড হয়ে আছে, যারা ব্যর্থ হচ্ছে, তারাই এরকম মোটিভেশন খুঁজে বেড়াচ্ছে আর কি। বাস্তবে কিন্তু এই মোটিভেশনগুলো না খুব বেশি কাজে দেয় না। মানে আমি হয়তো প্রচুর মোটিভেশনাল স্পিকার আছে, কিন্তু বাস্তবে কিন্তু তাদের কথাগুলো হয়তো আপনাকে সাময়িক একটা ইন্সপিরেশন দেয়, একটা জাগিয়ে তোলে সাময়িক। কিন্তু দীর্ঘস্থায়ী যদি আপনাকে কোনো কাজে সফল হতে হয়, তাহলে আপনার দরকার সেলফ মোটিভেশন। আর আমি নিজেও দেখেছি বছর দেড় দুয়েক আগে আমি যখন প্রচুর পরিমাণে শুনতাম এই ধরনের মোটিভেশনাল স্পিকার, সন্দীপ মাহেশ্বরী, বিবেক বিন্দ্রা, এরকম অসংখ্য, তখন সেটা অ্যাডিকশন হয়ে গেছিলো, নেশার মতো হয়ে গেছিলো। ওটা না শুনলে আমার যেন নিজেকে উদ্দীপনা জাগাতেই পারতাম না কোনো কাজের জন্য আর কি, এমন নেশা হয়ে গেছিলো। সেখান থেকে আস্তে আস্তে নিজেকে বের করার চেষ্টা করেছি। এখন কম শুনি, শুনি না তা না, কম শুনি। আগে অ্যাডিকশনের মতো শুনতাম আর কি, নিয়মিত রোজ ঘন্টা পর ঘন্টা শুনে গেছে, এরকম হয়ে গেছে আর কি। সোনু শর্মা, হর্ষবর্ধন জৈন প্রচুর শুনেছে আর কি, উজ্জ্বল পাটনি। কিন্তু পরে নিজের উপলব্ধি করেছি না, নিজের যে ভেতরে ইন্টারনাল যে মোটিভেশন, যেটা আমার গোলের দিকে আমাকে বারবার তাড়না করে, সেটা লং লাস্টিংয়ে কাজ করে। এবার কী হয়, বাইরের মোটিভেশন, কোনো আপনার কোনো মোটিভেশনাল স্পিকার তার বক্তৃতা শুনে, কোনো রকম বই পড়ে, কারো অফলাইন অনলাইন কথাবার্তা শুনে, কেউ একটু প্রশংসা করলো, নানাভাবে আপনার এই মোটিভেশন হতে পারে। কিন্তু যদি আপনি নিজের কাজটা নিয়মিত না করেন, তাহলে এই মোটিভেশন কিন্তু বাস্তবিক কোনো কাজে দেয় না। সেজন্য সেলফ মোটিভেশন খুব জরুরি। আপনি কি করতে পারেন, বই যদি পড়া যায় আর কি, আমি একটা কথা বলি আর কি, যদি মানে আমি একটু নোট ডাউন করা আছে আর কি, সেটা একটু বলি আর কি, যে আপনার জীবন যে বদলাবে না, ওই সেলফ মোটিভেশন খুব জরুরি আর কি। আর নিজের জীবনটাকে বদলাতে গেলে তার সব থেকে বড় শক্তি লুকিয়েছে, আজকে আমি শর্ট ভিডিও বানিয়েছি, আপনার সুঅভ্যাসে, আপনার গুরু, আপনার সুঅভ্যাস এবং আপনার ভালো সঙ্গ এই তিনটে জিনিস আপনার জীবন কিন্তু এই 2025-এও সম্পূর্ণ বদলে দিতে পারে। আপনার রোজকার একটু একটু করে গড়ে তোলা অভ্যাস, অবশ্যই সু অভ্যাস, আপনাকে আস্তে আস্তে একটা ভালো মানুষ তথা আপনার যে লক্ষ্য, আপনি যে গোল আপনি সেট করছেন জীবনে আর কি, প্রত্যেক বছর আমরা গোল সেট করি কিন্তু পূরণ হয় না, কারণ আমরা অ্যাকশান করি না। ল অফ অ্যাট্রাকশন আমাদের ক্ষেত্রে কাজ করে না, কারণ ল অফ অ্যাট্রাকশন যে অ্যাকশান পার্টটা আমরা ভুলে যাই। সেখানে দাঁড়িয়ে আপনাকে কিন্তু রোজকার যে অভ্যাস সেটা আপনাকে কিন্তু নিয়মিত অনুশীলন করতে হবে, সেই দিকে আপনাকে মনোযোগ দিন। যদি আপনি আপনার লেখা ভালো করতে চান, নিয়মিত যারা লেখে আর কি, তাহলে আপনাকে প্রচুর পড়তে হবে। আগেকার লেখক প্রচুর পড়তো, আপনাকে প্রচুর বই যখন পড়বেন আপনার কি আপনার শব্দভাণ্ডার বাড়বে, আপনার জ্ঞান হবে, আপনার চিন্তাভাবনার গভীরতা বাড়বে, আপনি একটা মননশীল মানুষ হিসেবে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাবেন। আর যদি আপনি আপনার চিন্তাধারা উন্নতি করতে চান, স্বচ্ছতা আনতে চান, পরিষ্কার ভাবতে চান, তাহলে আপনি নিয়মিত লিখলে শুধু হবে না, আপনাকে একটু মেডিটেশন করতে হবে, আপনাকে সেলফ রিফ্লেকশন করতে হবে, আপনার অ্যাওয়ারনেস, নিজেকে জানা, নিজেকে বোঝা, নিজেকে খোঁজা আপনার চিন্তাভাবনার উন্নতি ডেফিনেটলি করবে আর কি। এবং প্রতিদিন যে লিখছেন, আইডিয়াসগুলো লিখতে হবে আপনাকে ডায়েরিতে, সেটা আপনার চিন্তাভাবনাকে ধীরে ধীরে উন্নত করবে আর কি। যদি আপনাকে স্টোরি টেলিং বলছে সে অভ্যাস বাড়াতে চান, তাহলে আপনার অভিজ্ঞতার কথা আপনাকে নিয়মিত শেয়ার করতে হবে। সেটা সোশ্যাল মিডিয়ায় হতে পারে, কোনো ভিডিওর মাধ্যমে হতে পারে, কোনো বা কাউকে আপনি বলুন, আপনার কথাগুলো বলুন, একদম মন খুলে বলুন। দেখবেন এই রোজকার বলাটা না আপনার মধ্যে একটা গল্প বলার বা স্টোরি টেলিং ক্ষমতা বাড়িয়ে দেবে আর কি। তারপরে আমার যেটা হচ্ছে, যদি আপনি কোনো জিনিস ভালোভাবে বুঝতে চান, সবথেকে ভালো উপায় হচ্ছে এই ভালোভাবে বোঝাটা সবথেকে ভালো উদাহরণ হচ্ছে কাউকে শেখানো। যদি আপনি কাউকে শেখানো শুরু করেন বা বোর্ডে যদি একা একাই একটা মক ডেমো ক্লাস নিচ্ছেন, এরকম করছেন আর কি, যেটা আপনি পড়লেন আর কি, সেটা যদি একটা কাউকে মক ক্লাস নেন আর কি, কাউকে বোঝান, দেখবেন সব থেকে ভালো বুঝবেন আর কি। যখন একটা মানুষ অন্যকে বোঝাতে যায়, আমি এই শিক্ষকতা পেশার ক্ষেত্রেও দেখেছি, যখন কাউকে পড়ানোর প্রয়োজন পড়ে আর কি, তখনই সেই জিনিসটা সব থেকে ভালো বোঝার তাগিদ থাকে, কারণ সেটা আমি নিজে না ভালো বুঝলে আমি অন্যকে পড়াতে পারবো না বা বোঝাতে পারবো না। ওই জন্য আপনাকে যদি কাউকে নিয়মিত কাউকে পড়ানোর অভ্যাস করুন, তাহলে দেখবেন অটোমেটিক আপনি সেই জিনিসটা ভালো শিখবেন। আর যদি আপনি মানুষের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চান, ভালো করতে চান, তাহলে আপনাকে একটু কন্ট্রিবিউশন করতে হবে, আপনাকে একটু দানশীল হতে হবে। আপনার সময় দেওয়া, মানুষকে ভালোবাসা দেওয়া, সহযোগিতা দেওয়া, এটা অন্য মানুষের আপনার প্রতি একটা উদার, মানে একটা ভালো সম্পর্ক আপনার আস্তে আস্তে তৈরি হবে এবং সেই সম্পর্ক দৃঢ় হবে আর কি। পারস্পরিক সহযোগিতা, সেখানে কোনো প্রতিযোগিতা থাকবে না, এভাবে আপনাদের মানবিক সম্পর্ক দৃঢ় হবে আর কি। আর একটা হচ্ছে যে যদি আপনি সত্যি সুখী হন, মানে আমি আজকে স্কুলে আলোচনা করছিলাম যে আমরা কৃতজ্ঞ যে আমরা চাকরিটা পেয়েছি আর কি। এখনকার যা বর্তমান সমস্যা হচ্ছে চাকরি নিয়ে, যে সত্যিই কৃতজ্ঞ আর কি। সো এই মানসিক শান্তি যদি আপনি পেতে চান, আপনাকে আপনার যেটা আছে আর কি, আপনি যে বেঁচে আছেন এর জন্য প্রত্যেক দিন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, গডের কাছে আপনাকে কৃতজ্ঞ থাকা, কৃতজ্ঞ ভাব থাকাটা এবং সেটা লেখা, গ্র্যাটিটিউড, I am grateful, এইটা কিন্তু আপনাকে মানসিক শান্তি দেবে, মানসিক শান্তি। এটা আব্দুল কালামও তার স্ট্রং রুটস বইয়ে লিখে গেছে। যত বেশি আমরা মুক্ত থাকতে পারবো আর কি, ফ্রি থাকতে পারবো আর কি, এবং কৃতজ্ঞতা ভাব আমাদের থাকবে, তত বেশি করে আমরা কিন্তু মানসিক শান্তি আমরা লাভ করব। আর এই যে আমি বলছি যে আপনার জীবনে ব্যবসায় যদি কিছু অর্জন করতে চান আর কি, তাহলে আপনার সবথেকে বড় চাবিকাঠি হচ্ছে আপনার এই অভ্যাস। প্রতিদিনের এই ছোটো ছোটো গড়ে তোলা অভ্যাস আপনাকে সত্যিই বলছি একদিন ভবিষ্যতে আপনার বড় পরিবর্তন নিয়ে আসবে। তাই আপনার এই যে অভ্যাস, সেটাকে এফেক্টিভ করতে হবে, ইতিবাচক করতে হবে এবং অর্গানাইজ করতে হবে, ডেলি অভ্যাসটা করতে হবে আর কি। আমাদের কোচ বলেন যে take daily baby steps to achieve your goal. প্রত্যেক দিনের আপনার ছোটো ছোটো সু অভ্যাস আপনার বড় গোলটাকে অ্যাচিভ করতে আস্তে আস্তে সাহায্য করবে। অতএব মোটিভেশনটা থেকেও জরুরি আপনার ম্যাসিভ অ্যাকশান ডেলি নেওয়া, টু do list করা এবং সেই কাজটাকে প্রত্যেক দিন টিক মেরে রাত্রিবেলায় মিলিয়ে নেওয়া যে আমি যে কাজটা রাত্রে ভেবেছিলাম সমস্ত কাজ আমি করতে পারলাম কিনা। এরকম করে যদি আপনি কাজ করেন নিয়মিত ওই গোলের দিকে তাকিয়ে, তাহলে আপনার কিন্তু বাহ্যিক মোটিভেশনের অত বেশি প্রয়োজন পড়বে না। আপনি কোনো চার্জের কোনো সময় চার্জ মানে হয়তো আপনার সেরকম করে নিজেকে চার্জ দিতে পারছেন, তখন আপনি শুনতেই পারেন, কিন্তু সেটা হচ্ছে পার্মানেন্ট ব্যবস্থা নয়। আপনার ভেতরের যে, এটাকে নেপোলিয়ন হিল তার থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইয়ে বার্নিং ডিজায়ার বলেছে, সেটাকে আপনাকে জাগাতে হবে। আর আপনার গোলের সঙ্গে থাকতে হবে আপনার ইমোশনস। দেখবেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত গোল আপনি সহজেই অ্যাচিভ করতে পারবেন। আর এই সু অভ্যাস আপনার সেই গোলের দিকে আপনাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যেরকম করে ভালোবেসে ভিডিওগুলো দেখছেন সেরকম করেই আমাকে ভালোবাসুন। আমি এরকম আরও অনেক ভিডিও আপনাদের আশা করছি উপহার দিতে পারবো। ধন্যবাদ।